হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো সকালে নাস্তার জন্য হচ্ছে গরম পানি করে সুন্দর করে রুটি বানানোর জন্য আটার ডোটা সানিয়ে নিচ্ছি। আর এদিকে চিকন করে সুন্দর করে আলু পলে নিয়েছি, সাথে একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে তেল, লবণ, হলুদের গুঁড়ো দিয়ে মেখে ঝুঁকে তারপর হচ্ছে আমি আলু ভাজিটা করে নিব। এভাবে আলু ভাজিটা করলে না খেতে অনেক ভালো লাগে, পাতলা করে রুটি বানালে আর এভাবে আলু ভাজি করলে সত্যি খেতে দারুণ মজা হয়। এভাবে আলু ভাজিটা করলে একটা সুন্দর একটা ফ্লেভার আসে, আমার কাছে খুবই ভালো লাগে। ফাইনালি আলু ভাজিটা হয়ে গেছে। এদিকে হচ্ছে রুটি আমি অফ ক্যামেরায় বেলে নিয়েছি, আর আমার ছেলের জন্য হচ্ছে দুটা রুটি আগে বেলে নিয়েছি। ওর টিচার আসছে, ওকে হচ্ছে খেতে দিব, এজন্য হচ্ছে তাড়াহুড়া করে আমি রুটি বেলে হচ্ছে ভেজে নিচ্ছি। রুটিগুলো বেলা একদমই সুন্দর হয় নাই, তো কেউ কিছু মনে করবেন না। এই তো ছেলের নাস্তা রেডি। এখানে একটু আলু ভাজি দিয়ে দিলাম, একটা ডিম ভাজি করে নিয়েছি, দুইটা রুটি দিয়েছি, ওকে আগে হচ্ছে খেতে দিলাম। আমাদের নাস্তাটা আমরা পরবর্তীতে বানিয়ে আস্তে ধীরে খাবো। তো ওর নাস্তাটা দিয়ে দেন হচ্ছে আমাদের রুটিগুলো ভেজে নিচ্ছি। এদিকে বেশি করে মশলা দিয়ে হচ্ছে রং চা বানিয়ে নিচ্ছি আমাদের জন্য। এভাবে রং চা বানিয়ে সাথে লেবু দিয়ে খেতে কিন্তু অনেক মজা হয়। লেবুর চাটা সত্যি অনেক ভালো লাগে। আমার এখন বরাবরই লেবুর চাটা অনেক বেশি পছন্দের হয়ে গিয়েছে। এই তো আমাদের নাস্তাও রেডি। এখানে আলু ভাজি আছে, আর আছে রুটি, চা। তো সকালের নাস্তা শেষ করে হচ্ছে দুপুরে রান্না করার জন্য আসলাম। এদিকে হচ্ছে ভেন্ডি ভাজি করব, তার জন্য একটু লবণ হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে একটু গরম করে ভেন্ডিগুলো দিয়ে দিব। সাথে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হচ্ছে ভেন্ডিগুলো ভাজি করে নিব। আমি ভেন্ডিটা এভাবে ভাজি করি।
আর ভেন্ডি ভাজিটা না পিছলা পিছলা থাকলে আমার কাছে খেতে একদমই ভালো লাগে না, খুব ভালো করে ভাজা ভাজা করে নিব। আমি আমার কাছে ভেন্ডি ভাজিটা যত বেশি ভাজা ভাজা হবে খেতে তত বেশি মজা হয়। আর এদিকে একটা শক্ত মুরগি হচ্ছে লাল যেই শক্ত মুরগিটা আছে এটা একদম সব মশলা দিয়ে হাতে মেখে একটু পানি দিয়ে কষাতে বসাই দিলাম। এভাবে মুরগিটা রান্না করলে খেতে অনেক ভালো লাগে। কয়েকটা আস্ত রসুন দিয়ে দিলাম। আমি এই মুরগির রেসিপিটা দিব ইনশাল্লাহ পরবর্তীতে। এই মুরগিটা সিদ্ধ হতে এত বেশি সময় লাগে কি বলবো। ফাইনালি আমার মুরগি রান্নাটা একদম শেষ। দেখতে পাচ্ছেন কালারটা কত বেশি সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। একটু পাতলা করে ডাল রান্না করে নিচ্ছি। ডাল হচ্ছে বাগারটা দিয়ে দিলাম। গরমের মধ্যে পাতলা করে ডাল না হলে চলেই না। তো আজকের মতো এ পর্যন্তই ভিডিওটা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।